এই এদিকে আয়, পড়বি।
আচ্ছা দোস্ত, আওয়ামী লীগ সরকার গেল, নতুন সরকার আসলো, আমরা কি মুক্ত স্বাধীন হইছি?
হ্যাঁ, এটা স্বাধীনতা না, এটা ক্ষমতার পালাবদল মাত্র।
তাহলে এর থেকে মুক্তির পথ?
খেলাফত, খেলাফত ছাড়া মুসলিম উম্মার চূড়ান্ত মুক্তি কখনোই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
ভাইয়া, খেলাফত কি?
খেলাফত হলো ইসলামী শাসন ব্যবস্থা। সহজ করে বলতে গেলে ইসলামী সরকার পদ্ধতির নাম খেলাফত, যেখানে রাষ্ট্র চলবে পুরোপুরি কোরআন এবং হাদিস অনুযায়ী, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, থাকবে ইনসাফে পরিপূর্ণ। ইভেন অমুসলিমরাও তাদের পরিপূর্ণ হক বুঝে পাবে। এই ধরনের শাসন ব্যবস্থাকে খেলাফত বলে।
অনেকেই দেখলাম খেলাফতের নাম শুনলেই ভয় পায়, তারা মনে করে এটা জনজীবনকে আরো কঠিন করে ফেলবে।
ওই যে না জানার কারণে বিশ্ব মিডিয়া সবসময় নিজেদের স্বার্থে ব্যাপারটাকে নেগেটিভভাবে উপস্থাপন করে আসছে।
তাহলে আমাদের করণীয়?
করণীয় হচ্ছে খেলাফত সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সাধ্যানুযায়ী প্রস্তুতি গ্রহণ করা।
হারানো সেই খিলাফত।